আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। যারা জানেন যে ভক্তের বাড়ির যে ইগুলা অনুষ্ঠানগুলো হয় আমাকে দাওয়াত করে, আমি কিন্তু সে জায়গায় যাই। দেখেন যে ভক্তের বাড়ির একটা অনুষ্ঠান হচ্ছে এখানে কীর্তন, সেই শুরু থেকেই আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। আর যারা যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে আপনার শেয়ার করবেন, তাতে আরেকজন ভক্ত দেখতে পারবে। এ দেখেন, এই যে আমরা আসলাম কিছুক্ষণ আগে, ভিডিওটা করতেছি আপনাদের উদ্দেশ্যেই, আপনারা দেখে এদিকে আসতে পারবেন। ঠিক আছে, বহুত দূরের থেকে সাজটা করছে, বহুত সুন্দর, ভালোই লাগে। আপনারা আসলে আপনারাও উপভোগ করতে পারবেন। তাই লং ভিডিও করবো না, শর্ট ভিডিওতেই আপনাদের এটা দেখাবো। এই যে আমার আরও ভক্ত আছে, এই যে যাচ্ছে, আপনারাও দূর দূরান্ত থেকে আসবেন, আপনারাও আমার ভক্ত। আশা করি যে কীর্তন আসলে গেলে মনের কিছু কিছু আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। আর কীর্তনে আসার চেষ্টা করবেন যারা আমার ভক্তবৃন্দ আছেন, আপনারা কীর্তনে আসবেন, ভালো ভালো সেবা করায়, আপনারা সেবাও নিতে পারবেন। দেখেন দোকানপাটও পড়ছে। হ্যাঁ
আপনি আপনি কি নিয়ে গেছেন তাই নিয়ে আপনার আমি ডাক দিই নাই, আমি মনে মনে যে আপনি গাড়ি নিয়ে গেছেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি আশেপাশে সব কিছুই দেখার। হ্যাঁ, বেশি কথা বলবো না, এখন মাইকের আওয়াজ, কথাও বললেও বুঝতে পারবেন না। দোকান কিন্তু মোটামুটি খারাপ বসে নাই, অনেক দোকানও বসছে, বহুত ভক্ত আছে। কিন্তু কথা বলবো না বেশি, কথা বলা বুঝতে পারবেন না বললে গেলেও। সরাসরি স্টেজে নিয়ে যাচ্ছে আপনাদের। এখন রাস্তায় যে ই ছিল, এখন সরাসরি স্টেজে নিয়ে আসতেছি, দেখতে পারবেন যে বহুত ভক্তবৃন্দ আছে।
ভক্তদের সেবা করতেছে, সেবা দিচ্ছে। দেখেন আমার দাদাকে সবাই চেনেন। দেখেন এদিকে সবাই যে ভক্তরা সেবা নিচ্ছে, আপনারা আসেন, আপনাদেরকেও সেবা দেওয়া হবে। স্টেজে আমি দেখাচ্ছি সবাইকে। এদিকে কিন্তু কি আছে, এপাশে যে দোকান আছে, যারা ই করতে পারবেন। হ্যাঁ, এখনো কার্যক্রম চলতেছে, সবাই দেখেন। এই যে স্টেজ, স্টেজে দেখেন সবাই।
যাও সামনে যাও, আপনি সামনে যাও।
এদিকে তাকায়েন, এদিকে তাকায়েন, আমাকে দেখা যায়নি, দেখেন
ও সামনের মন্দির দাও উঠাও, ঠাকুরের মন্দির দাও।
উড়াইছি তো।